ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন বাষট্টি সিরাজগঞ্জ এক এবং সংসদীয় আসন তেষট্টি সিরাজগঞ্জ দুইয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সিরাজগঞ্জ দুই আসনে। সিরাজগঞ্জ দুই হচ্ছে কামারখন্দ এবং সিরাজগঞ্জ সদর, এই দুটি আসন নিয়ে গঠিত। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন জেলা সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট।
যে একত্রিশ দফা রাষ্ট্রীয় সংস্কার আমরা ইতিমধ্যেই জনগণের কাছে নিয়ে গেছি, পৌঁছে দিয়েছি দাঁড়ে দাঁড়ে, এবং আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দল এবং আমাদের এগারোটা ইউনিটের সমস্ত নেতৃবৃন্দ ঘরে ঘরে যে এই রাষ্ট্রীয় যে সংস্কার তারেক রহমানের, এটা ঘরে ঘরে পৌঁছে গেছে। আমরা আরও কাজ করছি।
আমি প্রায় দশ বার আমি কারাবরণ করেছি, আর হাসিনার এই ষোলো সতেরো বছরে আমি সাতবার কারাবরণ করেছি। আমি এই জন্যই আমি আশাবাদী, আন্দোলন সংগ্রাম করেছে, জনগণের সাথে সম্পৃক্ততা রয়েছে, তারাই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন পাবে। আমি সেই দিক থেকে বিবেচনা করে আমি মনে করি যে আমি কাজীপুর সিরাজগঞ্জ এক কাজীপুর আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ইনশাল্লাহ মনোনয়ন পাবো।
অন্যান্য দল যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, আমরা অবশ্যই তাদের সাথে কম্পিটিশনে মাঠে সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমাদের নেতাকর্মীদের অজস্র পরিশ্রম, আশা করি যে ইনশাআল্লাহ আগামী দিনে যে সমস্ত প্রার্থীরা আছে তাদের চেয়ে আমাদেরকে বিপুল ভোটে বিজয় করে ইসলামী আন্দোলনকে সংসদে পাঠাবে।
আমি কখনো নিজেকে সেলিব্রিটি, স্টার, কিংবদন্তি এগুলো কখনো ভাবি না। এখানে আমি আসলে নেতা হতে আসি নাই, আমি একজন মানব সেবক অথবা জনগণের প্রিয় একজন মানুষ হয়ে তাদের পাশে দাঁড়াতে এসেছি।
আজকে সবাই জানে তারেক জিয়ার বক্তব্য দেখছে, শুনছে, এবং আমরা আশাবাদী যে দলের যেভাবে আমরা শ্রম দিয়েছি অবশ্যই নেতাকর্মীর যথাযথ মূল্যায়ন করবে এবং যেটা নেতাকর্মীর মূল্যায়ন করলে অবশ্যই আমার মূল্যায়ন হবে।
নির্বাচিত প্রতিনিধি এটা মহান আল্লাহ নির্ধারিত করেন, আর আমার নেতা জনাব তারেক রহমান যদি উনি মনে করে থাকেন কোনো আসন থেকে আমাকে নির্বাচিত করার জন্য সিট দিবেন, এটা আসলে একান্তই আমার নেতা জনাব তারেক রহমানের বিষয়। উনি যদি মনে করে থাকেন যে কোথায়ও আমাকে ইলেকশন করাবেন, তাহলে আমি ইনশাল্লাহ প্রস্তুত রয়েছি। যেহেতু আমি আন্দোলন সংগ্রামে আমার আঠারোটি ইউনিটকে সঙ্গে নিয়ে রাজপথে ছিলাম।